আব্বা, তাহলে আজকে সন্ধ্যাবেলায় চলে যাবে নাকি?
না রে মা, কদিন থাকবি বলি তো আসনু, দেখি।
তাই তো হলো আব্বা, তোমার জামাই আবার গাড়ি ঠিক করেছে, কালকে নাকি বেড়াতে যাবে। আমি তো থাকছি নি, তোমাকে টাকা দিয়ে যাবো। কালকের দিনটাই তো কিছু কিনে খেলিও হবে আব্বা।
তোকে দেখার লেগেই এসছুনু, তুই থাকবি না তারপর আমি একা একা থেকে কি করবো? আর সন্ধ্যাবেলা না হয় বাড়ি চলে যাব।
ওইটাই ভালো হবে আব্বা, পরে নাই তো এসে একবেলা থেকে যাও।
ঠিক আছে মা।
কি হলো আব্বা, আর খাবা না?
না, পেট ভরে গেছে।
এখনো তো তোমাকে ডিম দেয় দিল না।
ও থাক, তুই খেলিস মা।
ও চাচা, কাজে যাবা না?
না।
কি হলো, শরীর খারাপ নাকি? ওরে বাবা রে, বিশাল জ্বর তো। ওষুধ লাসনি?
ওষুধ কি করে নিয়ে আসবো বাপ, কাল থেকে তো উঠতেই পারিনি। তোর মোবাইল থেকে একটু বড় বুড়িকে ফোন লাগিয়ে দে না।
দাঁড়াও দিছি।
হ্যালো,
কে সালমা?
হ্যাঁ।
এ দেখো তোমার আব্বার সাথে কথা বলো।
হ্যালো বুড়ি, আমার বিশাল জ্বর, তুই একটু আসতে পারবি মা?
না না, আমি এখন কি করে যাব? আটমানি উঠছে, বাড়িতে এখন মেলা কাজ। তুমি সাথীকে ফোন করে ডাকো।
ঠিক আছে মা, একবার সাথীকে ফোনটা লাগিয়ে দে না বাপ।
এ দেখো লাও, রিং হয়েছে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কি করছি মা?
এই দেখো আব্বা, তোমার জামাইকে খেতে দিচ্ছি। তোমার শরীর খারাপ নাকি?
হ্যাঁ রে মা, বিশাল জ্বর এসছে, তুই একটু আসতে পারবি?
আমি এখন কি করে যাব? এই তো দুদিন হলো তোমার জামাই বাড়ি এসেছে। আমি নয় দুদিন পরে তোমার জামাইকে সাথে করে লেগে একবার দেখে আসবো।
ঠিক আছে মা, তোদের কাউকে আসতে হবে না।
কেউ তো আসতে চাইলো না। রীতিকে একবার লাগিয়ে দেবো।
না থাক, ওর কোলে 3 মাসের বাচ্চা, ও এখন আসবে না। যা তুই কাজে যা।